Hello friend, welcome back to my channel Mahaprabhu tailoring. আজ আমি আপনাদের 2 মিটার কাপড় দিয়ে কিভাবে আপনারা 42 ঝুলের kameez cutting করতে পারবেন সেটা সম্পূর্ণ দেখিয়ে দেব। আর এই কামিজটার হাতাও আমি করব 3/4, কিভাবে আমি করছি সেটা আপনি আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিই। আমি প্রথমে পুরোটা খুলে নিলাম। দেখুন আমি পুরোটা খুলে নিয়েছি। এবার এটাকে আমি 4 ভাঁজ করে নেব। দেখুন 4 ভাঁজ আমি করব ঘেরের মাপ অনুসারে। এই যে 4 ভাঁজে আমি ভাঁজ করে নিয়েছি। এখানে আবার ঘের আছে 24 ইঞ্চি। দেখুন ঘের 24 ইঞ্চি অর্থাৎ 12, তার সাথে 1 ইঞ্চি অ্যাড করে 13 ইঞ্চি। এই যে 13 ইঞ্চিতে আমি এই দাগটা সমান করে নিয়েছি। দেখুন আমার কাপড়ের লম্বা আছে 39 ইঞ্চি। আমার অনেকটা কাপড়ই এখানে কম আছে। এই কাপড়টা আমি কিভাবে জয়েন করব আমি আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে 39 ইঞ্চি, আমার লাগবে 42 ইঞ্চি। এই পর্যন্ত আমার এতটা কাপড় এখানে কম আছে। এবার আমি কি করব দেখুন, এই অংশটা আগে ভাঁজ করে নিই। নিয়ে আমি এখানে সবার প্রথমে পুটের মাপটা নিয়ে নেব। পুট আছে আমার 6 ইঞ্চি। যে 6 ইঞ্চিতে আমি এখানে আগে দাগটা দিয়ে নেব। এবার এখানে আমি মোহরার দাগটা নামাবো। মোহরার দাগও নামাবো আমি 6.5 ইঞ্চি। দেখুন এই যে 6.5 ইঞ্চিতে নামিয়ে এই দাগটা আমি প্রথমে সোজা করে নেব। এবার আমি এখান থেকে শেস্তের দাগটা দিয়ে নেব। শেস্ত আছে আমার 14 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি অ্যাড করে 14.5 ইঞ্চিতে আমি দাগটা দিচ্ছি। আর তারপরে হিপ লম্বার দাগটা আমি দিয়ে নেব। হিপ লম্বার দাগটা আছে আমার 22 ইঞ্চিতে, তার সাথে হাফ ইঞ্চি অ্যাড করে 22.5 ইঞ্চিতে এই দাগগুলো আমি প্রথমে সোজা করে নিচ্ছি। এবার দেখুন এখানে আমি পুট গলা নিয়ে নেব। পুট গলা আমার আছে 2.75 ইঞ্চি। দিয়ে এই দাগটাও আমি নামিয়ে নিচ্ছি সোজা করে।
এই অংশটা আমার ক্যামেরায় আসেনি, এটা আমি বুঝতে পারিনি।
দেখুন এই যে 4 পাটে কাটছি, এটা আমার সোজা জয়েন্ট দিক আর এটা আমার খোলা দিক। এবার সমস্ত মাপগুলো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখুন আমি এটা 4 পাটে কাটছি। এখানে আমি ছাতির মাপ নিয়ে নেব। আমার এখানে ছাতি আছে 40 ইঞ্চি, তার সাথে আমি 2 ইঞ্চি অ্যাড করব, নিয়ে 42 ইঞ্চি, 42-এর 4 ভাগের 1 ভাগ 10.5 ইঞ্চি, তার সাথে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি।
দেখুন কোমর আছে আমার 34 ইঞ্চি, তার সাথে আমি 2 ইঞ্চি অ্যাড করছি, হচ্ছে 36 ইঞ্চি। এই যে 36 ইঞ্চি, তার সাথে আমি দেখুন এখানে একটা টেকেন হবে, এর জন্য 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি, তারপরে আমার 1.5 ইঞ্চি এক্সট্রা। এবার দেখুন আমি হিপের মাপটা নিয়ে নেব। হিপ আছে আমার 44 ইঞ্চি, তার সাথে আমি 2 ইঞ্চি অ্যাড করব, হবে 46 ইঞ্চি। এই যে 46 ইঞ্চি, 1-এর 4 অর্থাৎ 11.5 ইঞ্চি। তার সাথে আমি দেখুন এখানে 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এবার এই দাগগুলো আমি মিলিয়ে দেব। দেখুন এই পর্যন্ত আমি করে নিয়েছি। এবার আমি দেব টেকেনের মাপটা। তার জন্য দেখুন আমি বাস্ট পয়েন্টটা নিয়ে নিচ্ছি। আমার এখানে বাস্ট পয়েন্ট আছে 12 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি অ্যাড করলে যে 12.5 ইঞ্চি। পয়েন্টের দেখুন অ্যাপেক্স পয়েন্টটা আমি নেব ছাতির 1-এর 10। এখানে ছাতি বেরিয়েছে আমার 42 ইঞ্চি, অর্থাৎ তারকে 10 দিয়ে ভাগ করলে হয় 4 ইঞ্চি 2 সুত। এই যে 4 ইঞ্চি 2 সুতে আমি এই দাগটা দেব, দিয়ে দেখুন এই দাগটা এখানেও দিয়ে নেব। আর এই বাস্ট পয়েন্ট থেকে আমি 8 ইঞ্চি টেকেনটা দেব। দেখুন এখান থেকে এই 8 ইঞ্চি সোজা করে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এবার এই দাগের এই পাশে আমার হাফ ইঞ্চি আর এই পাশে হাফ ইঞ্চি, টোটাল 1 ইঞ্চির টেকেন আমার এখানে হয়ে যাবে। দেখুন এইভাবে টেকেনের দাগগুলো আমি সব পাটে তুলে নেব। এবার আমি আর্মহোলের শেপটা দিয়ে নিচ্ছি। এখানে আমি দুপাশের আর্মহোল, ব্যাক পাশ ফ্রন্ট পাশ দুপাটেরই আর্মহোলের শেপটা দিয়ে নেব। ব্যাকের জন্য আমি 1.5 ইঞ্চিতে দিচ্ছি আর ফ্রন্টের জন্য আমি দেখুন 1 ইঞ্চিতে দিয়ে নিচ্ছি। এবার এই শেপটা আমি মিলিয়ে দেব। গলার শেপটা আমি দিয়ে নিচ্ছি। আমার ফ্রন্ট গলা আছে 6.5 ইঞ্চি, এই যে 6.5 ইঞ্চি, আর ব্যাক গলা আছে 7 ইঞ্চি। আমার দুটো গলায় চৌকো হবে, এ কারণে আমি এই দাগ দুটো এইভাবেই রেখে দিচ্ছি। দেখুন এটা আছে আমার ফ্রন্ট আর ভেতরের অংশটা আছে ব্যাক। আমি এবার দেখুন নিচের অংশটা আমি মেলাবো। দেখুন এখানে আমার কাপড় জয়েন করতে হবে। এটা যেহেতু দেখুন কালো আছে আর এই প্রিন্টগুলো একই রকম আছে, এই কারণে এখান থেকে যে কাপড়টা আমার বেরোবে সেটা আমি এখানে জয়েন করে নেব। এই কারণে আমি ঝুলের মাপটা প্রথমে রাখিনি, এখানে জয়েন দেওয়ার পরে আমি ঝুলের মাপটা দিয়ে নেব। এবার আমি এখানে ঘেরের মাপটা নিয়ে নিচ্ছি, দেখুন 13 ইঞ্চিতে। এবার এই দাগ দুটো আমি সোজা করে নেব।
দেখুন, এই দাগ বরাবর আমি এই অংশটা পুরো কেটে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই শেপ বরাবর আমি পুরোটা কেটে নিয়েছি। এবার দেখুন, ফ্রন্ট গলা অনুসারে আমি এটা প্রথমে কেটে নেব, তারপরে আমি ব্যাক গলার শেপটা পরে সেলাইয়ের সময় কেটে নেব। দেখুন, এইভাবে আমি কেটে নিলাম। এই জয়েন্ট দুটো এবার আমি খুলে নেব। এবার দেখুন, ভেতর থেকে আমি ব্যাক পার্টটা আগে সরিয়ে রেখে ফ্রন্ট পার্টের শেপটা দিয়ে নেব। দেখুন, আমি ফ্রন্টের শেপটা দিয়ে নিয়েছি। এবার আমি এই অংশটা কি করব আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এই যে কাপড়টা আছে, এই কাপড়টাকে এবার আমি এই দাগ বরাবর মিলিয়ে রাখব। দেখুন, এটাকে আমি প্রথমে চার ভাঁজ করে নেব। দেখুন, এই কাপড়টার আমার এই যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো আমার আড়া দিকে লম্বা দিকে একই রকম আছে, এই কারণে আমার জয়েন্ট দিতে কোনো অসুবিধা হবে না। এইভাবে আমি দেখুন এই যে চার ভাঁজে রাখবো, রেখে এখানে জয়েন্ট দিয়ে এইবার আমি মাপটা নিয়ে পুরোটা কেটে নেব। নিলে আমার কামিজটা পুরো cutting হয়ে যাবে। এবার যে অংশটা আমার এখানে বাড়তি থাকবে সেই অংশটা আমি হাতার নিচেই জয়েন করব। আর দেখুন, এটা আমি সেলাইয়ের সময় আপনাদের দেখিয়ে দেব কিভাবে আমি এটা জয়েন করে তারপরে আমি এটা কেটে নিচ্ছি। দেখুন, এটা এবার আমি রেখে দেব। দেখুন, এটা এই কামিজের প্যান্টের কাপড়। এই কাপড়টা দিয়ে আমি এবার হাতাটা বের করে নেব। দেখুন, এইভাবে আমি ফোল্ড করব। এই যে চার ভাঁজ আমার হয়ে গেল। এখান থেকে এবার আমি হাতার মাপটা নিয়ে নেব। দেখুন, হাতা আছে আমার 14 ইঞ্চি। এখানে আমি এই কাপড়ের থেকে একটা পট্টি, 1 ইঞ্চির পট্টি জয়েন করব। এই কারণে আমি এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি না, মূল ঝুলের সাথে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। আমার ঝুল আছে 14 ইঞ্চি, আমি 15 ইঞ্চি পর্যন্ত নিয়ে নেব। এই পর্যন্ত এই দাগটা আমি সোজা করে নেব।
এবার দেখুন আমি এই কোণ থেকে নামাবো ছাতির 1/10, অর্থাৎ 4 ইঞ্চি 2 সুত নিচে নামাবো। এখানে একটা দাগ দিয়ে নেব। এবার এই দাগটাকে আমি এইভাবে মিলিয়ে নেব। এবার আমি আর্মহোলটা মেপে নেব। আর্মহোল আছে আমার 18 ইঞ্চি, অর্থাৎ 9 ইঞ্চি। এই পর্যন্ত আমি এইভাবে ঘুরিয়ে আর্মহোলটা মাপবো। তারপরে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এবার আমি মুহুরিটা নিয়ে নেব। মুহুরি আছে আমার 12.5 ইঞ্চি, 12.5 ইঞ্চি অর্থাৎ 6 ইঞ্চি 2 সুত, তার সাথে আমার 1.5 ইঞ্চি এক্সট্রা। এবার এখানে আমি তালপাটটা কেটে নেব। দেখুন এইভাবে হাফ ইঞ্চি ভিতর দিয়ে এই আমি তালপাটের শেপটা দিয়ে নেব। এই শেপ বরাবর আমি পুরোটা কেটে নিচ্ছি। এখানে চিহ্নগুলো আমি দিয়ে রাখলাম। দেখুন হাতাটা আমার হয়ে গেল cutting করা। এবার দেখুন সেলাইয়ের সময় যে অংশটা আমার এখান থেকে বেরোবে তার থেকে আমি পট্টি নিয়ে এখানে জয়েন করে নেব। তাহলে চলুন এবার এটা আমি সেলাই করে আপনাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি এই কামিজটার ঝুল কম পড়ে গিয়েছিল বলে কাপড়টা জয়েন করে নিয়েছি। দেখুন এখানে আমি জয়েন করেছি, আর ডিজাইনটা মিলিয়ে আমি জয়েনটা করে নিয়েছি। আমি সোজা করে দেখাচ্ছি, এ দেখুন আমি সোজা করে দেখাচ্ছি। এখানে যেভাবে আমি জয়েনটা করেছি একদম বোঝাই যাচ্ছে না যে আমি এখানে কোনো কাপড়ে জয়েন্ট দিয়েছি। দেখুন একদম ডিজাইনটা মিলে গেছে। এইভাবে আমি এটা মিলিয়ে নিয়ে এবার চার ভাঁজ করে নেব। নিয়ে তারপরে আমি মাপ করে এটা আবার নতুন করে cutting করে নেব। দেখুন এটাকে আমি এইভাবে চার ভাঁজ করে নিচ্ছি। ভালোভাবে চার ভাঁজ করে নিতে হবে মিলিয়ে। এবার আমি ঝুলের মাপটা নিয়ে নেব। দেখুন এখন আমি ঝুলের মাপটা নেব। আমার এই কামিজটার ঝুল ছিল 42 ইঞ্চি, তার সাথে 1.5 ইঞ্চি আমি সেলাই মার্জিন অ্যাড করব। উপরে হাফ ইঞ্চি আমার পুট সেলাই যাবে আর নিচে 1 ইঞ্চি মোড়ার জন্য লাগবে। এই কারণে আমি টোটাল 43.5 ইঞ্চিতে এই ঝুলের মাপটা নিয়ে নিলাম। দেখুন এখানে এই দাগটা এবার আমি সোজা করে নেব। এবার এইখানে আমি ঘেরের মাপটা আবার নিয়ে নিচ্ছি।
নিয়ে এই দাগটা উপরের দাগের সাথে এইভাবে মিলিয়ে এই অংশটা পুরোটা কেটে নেব। দেখুন, তার আগে এই কোণ থেকে আমি 1 ইঞ্চি উঁচুতে একটা দাগ দিয়ে একটুখানি শেপ দিয়ে নিলাম। এইভাবে শেপটা দিয়ে নিলে কামিজের কোনাটা বেরিয়ে থাকে না। এবার আমি পুরোটা কেটে নিচ্ছি। দেখুন, এই যে আমি পুরোটা কেটে নিয়েছি। এবার আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এই যে আমি খুলছি, খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার এখানে একদমই সেলাইটা বোঝাই যাচ্ছে না, তা সত্ত্বেও আমি এখানে একটা ডিজাইন করব, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ডিজাইনটা করব। তার আগে দেখুন বন্ধুরা, আমি kameez সেলাই অনেকবারই আপনাদের দেখিয়েছি, এই কারণে নতুন করে আর kameez সেলাইটা দেখাচ্ছি না। এখানে আমি টেকেনটা দিয়ে নেব, হাতাটা আমি লাগিয়ে নেব, গলার পট্টিটা লাগিয়ে নেব এবং আমি ফিটিংস লাইনটা দিয়ে ফাড়াটাও সেলাই করে নেব। দেখুন, ফাড়া সেলাই কিভাবে করতে হয় সেটার ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা দেখে না থাকলে সেখান থেকে একবার দেখে নেবেন। সম্পূর্ণটা রেডি হওয়ার পরে এই কামিজটা আমার কেমন দেখতে হলো সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে অনেক কম ঝুলের কাপড়েও আমরা অনেক বেশি ঝুলের kameez তৈরি করতে পারি। আপনারা চাইলে আপনারাও এইভাবে জয়েন্ট দিয়ে আপনারা kameez তৈরি করে নিতে পারবেন। দেখুন, এই যে আমার কামিজটা এরকম তৈরি হয়েছে। আমি হাতাটা জয়েন করে নিয়েছি, হাতার মুহুরিতে আমি দেখুন এই কাপড়টা দিয়ে একটা পট্টি মতো দিয়ে নিয়েছি। এখানে যেখানে আমার জয়েন্ট ছিল সেখানে আমি দুটো পট্টি লাগিয়ে নিয়েছি। দেখুন এই যে, আর পেছন দিকে কিন্তু আমি কোনো পট্টি অ্যাটাচ করিনি, শুধু সামনের অংশটায় আমি এই 1 ইঞ্চির একটা করে পট্টি দিয়ে নিয়েছি। এতে ডিজাইনটা খুব সুন্দরভাবে আমার দেখা যাচ্ছে। আর দেখুন, গলাতেও আমি চৌকো এই একই রকম পট্টি অ্যাটাচ করে নিয়েছি। দেখুন, চৌকো গলা কিভাবে করতে হয় সেটাও আমি আপনাদের আগেই দেখিয়েছি, কারণ এখানে আর নতুন করে দেখালাম না। আমি টেকেনগুলো দিয়ে নিয়েছি, পুরো রেডি করে নিয়েছি। দেখুন, আমার কামিজটা খুব সুন্দর দেখতে হয়েছে। আপনারাও এইভাবে একটু সময় খরচা করে kameez তৈরি করবেন, দেখবেন আপনাদের কামিজও অনেক ঝুলের হবে। যে কাপড় কম পড়াতে আপনাদের যে টেনশানটা হয় সেটা আর থাকবে না। দেখুন আমার কামিজটা কত সুন্দর তৈরি হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবেন। আজ তবে এ পর্যন্ত, টাটা।